আজকে একটি অসাধারণ গাড়ি দেখাবো, একটা proper seven seater, lucrative black, black is beauty, push start, দুই দরজা পাওয়ার, ভিতরে কিন্তু এটা লেদার সিট ভাইয়া। হ্যাঁ, সিট কাভার লাগানো হয়ে দেন ভাইয়া। এই যে পুশ স্টার্টের সাথে দুই দরজা পাওয়ার, একটা অ্যান্ড্রয়েড প্লেট প্লেয়ার পাচ্ছেন, ইন্টেরিয়রটা ব্ল্যাক, ডুয়েল এসি।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাইশ বাই এক বাই দুই Kunipara Happy Homes, Hatirjheel. Hatirjheel তিন নম্বর বাস কাউন্টারে ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে একটি অসাধারণ গাড়ি দেখাবো, একটা proper seven seater Toyota Esquire দুই হাজার উনিশ মডেলের গাড়ি দেখাবো। আমরা সামনে থেকে দেখাই, lucrative black, black is beauty,
গ্রিলটা ভাই অসাধারণ,
অসাধারণ অসাধারণ, স্কোয়ার মানে অসাধারণ। মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
আর স্কোয়ার তো আপনার কাছে বেশ কয়েকটা আছে।
হ্যাঁ, আমার কাছে তেলের ইউনিট আছে, হাইব্রিড ইউনিট আছে, আরও আজকে অলরেডি একটা ডেলিভারি দিলাম।
জি জি
পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, ভিতরে কিন্তু এটা লেদার সিট ভাইয়া। হ্যাঁ, সিট কাভার লাগানো আছে, বাট এটার নিচে কিন্তু leather seat. Seat কাভারটা ভালো আছে দেখে আমরা আর ফালাই নেই।
leather seat এবং door power, door power, ডোর পাওয়ার পাচ্ছেন এবং পাচ্ছেন ক্যাপ্টেন সিট এবং কালারটা জোস কালার, ব্ল্যাক interior, black colour
ডোর পাওয়ার অবশ্যই পাওয়ার, ক্যাপ্টেন সিট, ব্ল্যাক ইন্টেরিয়র সহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। Dual H I D projection headlight,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
hundred percent original, hundred percent. Body condition super fresh. এই পাশ থেকে একটু দেখা দেন ভাইয়া, এই যে পুশ স্টার্টের সাথে দুই দরজা পাওয়ার, একটা অ্যান্ড্রয়েড প্লেট প্লেয়ার পাচ্ছেন, ইন্টেরিয়রটা ব্ল্যাক, ডুয়েল এসি,
মাইলেজ কত আছে ভাই? বাষট্টি হাজার।
মাইলেজ আছে সিক্সটি টু থাউজেন্ড, hundred percent original,
এটা original mileage. Toyota Noah Esquire, আর মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ, একদম আপ মডেল
দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন তেইশ, আপ মডেল। উনিশের গাড়ি পাওয়া যায় খুব কম, উনিশ বিশের গাড়ি পাওয়া যায় খুব কম, আর পাওয়া গেলেও ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যায় খুব কম।
এবং পিছনে হিউজ স্পেস,
অনেক স্পেস, এই যে এখান থেকে দেখাই দিই, এটা কিন্তু এই যে ভাই পিছনে দেখছেন leather seat, Seat কাভারটা আমরা দেখে করা আছে দেখে ভালো দেখে আর ফালাই নেই,
leather seat. জি, একদম আপ মডেল Toyota Noah স্কোয়ার,
একদম আপ মডেল। এবং এইটার লাইটগুলা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগে, এলইডি লাইট পিছনেও লম্বা।
একটু লম্বা। ভাই দামটা কত চাচ্ছেন?
এইটার আস্কিং প্রাইস বত্রিশ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero nine two three eight three double seven double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।